তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যদি আপনি তিনটি স্বপ্ন দেখেন তাহলে বুঝবেন আল্লাহ তালা আপনাকে মহাব্বত করেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন মনে রাখবেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার এক নাম্বার স্বপ্ন হচ্ছে ভালো স্বপ্ন যেটা আল্লাহ পক্ষ থেকে আসে আর এক প্রকার স্বপ্ন হচ্ছে খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে আর একটি স্বপ্ন হচ্ছে ইচ্ছা স্বপ্ন অর্থাৎ নস্বনীয় স্বপ্ন যেটা সারাদিন মানুষ চিন্তা করে সেই স্বপ্ন সে রাতের বেলা দেখে তবে ভালো স্বপ্নগুলো আল্লাহ তালার পক্ষ থেকে আসে স্বপ্নকে অস্বীকার করার কোনো অবকাশ নেই ইউসুফ আলাই সাল্লাম স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার ছিলেন এবং ইবনে সিরিন তার যুগের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাকার ছিলেন তার যে স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ আছে সেখানের ভিতরে রয়েছে যদি কোনো ব্যক্তি তিনটি স্বপ্ন দেখে তাহলে বুঝবেন যে সে তাকে আল্লাহ তালা ভালোবাসে এক নম্বর হচ্ছে যদি কোনো ব্যক্তি কোরআন করতে দেখে তাহলে সে বুঝবে যে আল্লাহ তাকে ভালোবাসে কেননা যে ব্যক্তি কোরআন পড়তে দেখে তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলমিন তার মর্যাদা বৃদ্ধি করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন তার উপরে রহমত নাজিল করবেন তার সম্মান তার স্টাটাস আরো হাই লেভেলের করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমী তাকে ভালোবাসবেন তাকে মহাব্বত করবেন সবসময় চিন্তা করতে হবে যদি কেউ সক্র দেখে সে কোরআন করতেছে তাহলে আল্লাহ ফকরবুল আলামিন তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন এবং দ্বিতীয় নাম্বার যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখে সে গোসল করতেছে তাহলে মনে করবেন যে আল্লাহ তাকে ভালোবাসেন কেননা যদি কোনো ব্যক্তি দেখে যে গোসল করতেছে এর মিনিং হচ্ছে এর ব্যাখ্যা হচ্ছে যে সে যেহেতু গোসল করতেছে গোসল করার মানে হচ্ছে যে আমরা আমাদের অন্তর থেকে পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়ার জন্য আমাদের শরীর থেকে আমরা ময়লা দূর করার জন্য গোসল করে থাকি সুতরাং যে ব্যক্তি দেখবে যে সে গোসল করতেছে স্বপ্নে আল্লাহ আলমী তার ভিতরের অন্তরের যে গুণাগুলো রয়েছে এগুলো আল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন তালা করবে আর যার গুণা আল্লাহ করবেন আল্লাহ তাকে ভালোবাসবেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি দেখে নামাজে কান্নাকাটি করতেছে মোনাজাতে আল্লাহ তালার কাছে কান্নাকাটি করতেছে তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তালা তার যত চাওয়া পাওয়া আছে সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করবেন অর্থাৎ আপনি আল্লাহ কাছে কিছু চাচ্ছেন হঠাৎ করে আপনি স্বপ্ন দেখলেন যে আপনি আল্লাহ তাআলার কাছে মুনাজাতে কান্নাকাটি করতেছেন আপনি আল্লাহ তাআলার কাছে কাচ্ছেন এবং চাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো আল্লাহ তাআলা কবুল করবেন এবং আপনাকে আল্লাহ তালা ভালোবেসেই সেগুলো আপনাকে দান করে দিবেন সুতরাং এই তিনটি স্বপ্ন যারা দেখবে তাদেরকে বুঝতে হবে আল্লাহ তালা ভালোবাসে এক নম্বর যদি কেউ কোরআন করতে দেখে তাহলে বুঝবে আল্লাহ নাজিল করবেন আল্লাহ তালা হাই স্টাটাস করবেন আল্লাহ তালা তার করে দিবেন নাম্বার কেউ গোসল করতে আল্লাহ তার গুণাগুলো আছে সেগুলো পরিষ্কার করবেন পরিচ্ছন্ন করবেন আল্লাহ তালা তাকে পবিত্র করবেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে যে ব্যক্তি স্বপ্নে দেখবে সে মোনাজাতে আল্লাহ তালা কাছে কান্নাকাটি কাটি করতেছে আল্লাহ রব্বুল আলমিন তার যে ইচ্ছাগুলো আছে তার যে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলো আল্লাহ তালা কবুল করবেন